গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Din Ratri Vlog-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটাতে ছিল আজকে ব্রেড আর মিষ্টি দিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। আর এখন এসেছি উঠোনে, কারণ এইখানে একটা বাঁধ দিব। তো বাঁধটা দেওয়ার কারণ হলো এখানে কুকুরগুলো গাছগুলোকে নষ্ট করে ফেলে, সেই জন্য একটা বেড়া দেওয়ার ইচ্ছা। মানে বেড়াটা কিন্তু আমরা সাধারণত বাঁশ দিয়ে দেই, তো এখন আমি বাঁশ দিয়ে না দিয়ে এরকম নেট ছিল সেই জন্য এটা দিয়ে আজকে এটাকে সুন্দর করে সিস্টেম করে এভাবে লাগিয়ে দিলাম। কারণ এই গাছগুলো ছোট ছোট চারা উঠে, আর এগুলো যদি ছোট বয়সে আক্রমণ করে নষ্ট করে ফেলে তাহলে তার বড় হবে না, সেই জন্য আর কি এরকম রেখে দিলাম। কীরকম লাগলো আমার এই সিস্টেমটা আপনাদের কাছে? ভালো লাগলে একটা কমেন্ট করবেন প্লিজ। তারপর চলে এলাম আমার আম্মার বাজার নেবেন, মানে আমার মায়ের বাসার কথা বলছি। তো রোজাও চলে এসেছেন, আর এমনিতেও মাসিক বাজার, তো এই জন্য এখানে বাজারগুলো করা হচ্ছে, আর বাজারগুলো কমপ্লিট করা নিয়ে যাবে বাসায়। তো সেই জন্য আমি আম্মার সাথে এসেছি, ওনার বাজারগুলো করে দিচ্ছি। আর একটা হুইল পাউডারের সাথে বড় একটা বলও পেলাম। আর এই দিকটাতে চলে এলাম বাসায়। আসার পর দেখি আমার শাশুড়ি মা মাছ রেখেছেন, দুটো তাজা তাজা পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ কিন্তু আমার খুব প্রিয়। তো মাছগুলো দেখে কিন্তু খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। মাছগুলো সাদা, মাছের ভেতরে কোনো গন্ধ নেই, খারাপ গন্ধ নেই। অনেক পাঙ্গাসে দেখবেন খারাপ গন্ধ লাগে, তো এটা কিন্তু সাদা পাঙ্গাস, সেই জন্য গন্ধ নেই, ভালো পাঙ্গাস, মানে মজার পাঙ্গাস। তো এখন কয়েক টুকরা, দুটো মাছ কেটে তারপর কয়েক টুকরা বের করে নিলাম। এটাতে মশলা মাখিয়ে রেখে দিব, ম্যারিনেট করে যে কোনো সময় বেজে খাবো। আর বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিলাম। তো আপনাদের কাছে আমি ফার্স্টই কিন্তু আমার লাইকটা চেয়ে নিচ্ছি। আপনারা যখনই যে মুহূর্তে যে জায়গা থেকে আমার এই ব্লগটি দেখবেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা কমেন্ট করতে পারেন। আর যারা নতুন আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবে মাছগুলো ম্যারিনেট করে রেখে দিলে ভালো করে মশলাটা ঢুকে যায় ভিতরে, আর ভাজা করে খেলে অনেক বেশি সুস্বাদু লাগে।
তো এটা রেখে দিয়ে এখন দুপুরে ভাত নিয়ে বসবো। তার আগে এখানে চিংড়ির ভর্তা হবে। তো আমার হেল্পিং হ্যান্ড আপা, উনি চিংড়ি ভর্তা বানাচ্ছেন। এখানে চিংড়িকে টেলে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো দিয়ে এখানে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তো অনেক মজা হয়েছিল ভর্তাটা, চিংড়ি ভর্তা। আর এইদিকে হলো মিষ্টি কুমড়া দিয়ে আজকে মুরগির মাংস, আর এইদিকে শিমের বিচি দিয়ে টমেটো দিয়ে আর বিচি দিয়ে এখানে রান্না করা হয়েছে তরকারি। তো খুব মজা হয়েছিল সবগুলো তরকারি। তো খাওয়া দাওয়া শেষ, সব কিছুই শেষ। এখন মেয়ের প্যাম্পাসগুলো একটু ড্রয়ারে গুছিয়ে রাখছি। সেদিন প্যাম্পাস কিছু নিয়ে এসেছিলাম মেয়ের জন্য, তো এখন আমি প্যান্ট সিস্টেম এনেছি। দেখে এইবার প্যান্ট সিস্টেম ইউজ করে ওর মানে হয় কি না সব দিক দিয়ে, কারণ এর আগে অনেক আগে আর কি আমি প্যান্ট সিস্টেম একবার এনেছিলাম, দেখেছিলাম আমার মেয়ের প্রস্রাব কিন্তু লিক করে ফেলে, বেডে প্রস্রাব চলে যায়। তারপর থেকে বেল্টই ইউজ করেছি, এখন আবার এনেছি প্যাম্পাস প্যান্ট সিস্টেমটা, দেখি কত দূর যায় ইউজ, আজকে থেকে শুরু করব। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি, অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। আর এইভাবে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আর কী ধরনের ব্লগ দেখতে চান কমেন্ট করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।